বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, অভ্যুত্থানের উদ্দেশ্য ধারণ করে কাজ করতে হবে বললেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্য এবং কার্যক্রম সফল করতে মাঠ প্রশাসনকে সক্রিয় ভূমিকা পালনের নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে ভার্চুয়ালি মাঠ প্রশাসনের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এই নির্দেশনা দেন। এরপর জানাবো, গুলশান থানার হত্যা মামলায় হাসানুল হক ইনু চার দিনের রিমান্ডে। গুলশান থানার হত্যা মামলায় জাসদের সভাপতি ও সাবেক মন্ত্রী হাসানুল হক ইনুর চার দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এদিকে শেখ হাসিনা সহ নয় জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে গুমের লিখিত অভিযোগ জমা দিলেন মাইকেল চাকমা। শেখ হাসিনাকে প্রধান আসামি করে নয় জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গুমের লিখিত অভিযোগ জমা দিয়েছেন মাইকেল চাকমা। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই অভিযোগ জমা দেন তিনি। এদিকে সরকার নিষিদ্ধ না করলে আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই বললেন সিসি। আদালত বা সরকার নিষিদ্ধ না করলে আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাদ দেওয়ার সুযোগ নেই বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner C C A M Nasir Uddin. জানাবো, খালেদা জিয়াকে শাস্তি দিয়ে পুরস্কার পেয়েছিলেন পাঁচজন বিচারপতি। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে সাজা দিয়ে পুরস্কৃত হয়েছেন পাঁচজন বিচারপতি। তাদের মধ্যে তিন জেলা ও দায়রা জজ হয়েছে হাইকোর্টের বিচারপতি, আর দুইজন হাইকোর্ট বিচারক পদোন্নতি পেয়ে পেয়েছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের। এবং সর্বশেষ জানাবো, হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে নেতানিয়াহু হাসপাতালে ভর্তি। হাসপাতালে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে জরুরি ভিত্তিতে ভর্তি করা হয়েছে। আজ ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে দেওয়া এক বিবৃতিতে সব তথ্য জানানো হয়। খবর টাইমস অফ ইসরায়েলের। প্রিয় দর্শক, খবরে বলা হয়েছে, নেতানিয়াহু আগে থেকে বেশ কয়েকটি স্বাস্থ্য সমস্যায় ভুগছেন। চলতি বছরে তার হার্নিয়া অপসারণ করা হয়েছে এবং তার আগের বছর হৃদরোগের কারণে পেসমেকার স্থাপন করা হয়েছে হার্টে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। গণ অভ্যুত্থানের উদ্দেশ্য ধারণ করে কাজ করতে হবে বললেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে এবং কার্যক্রম সফল করতে মাঠ প্রশাসনকে সক্রিয় ভূমিকা পালনের নির্দেশনা দিয়েছেন। সোমবার তিরিশে ডিসেম্বর প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে ভার্চুয়ালি মাঠ প্রশাসনের সঙ্গে মতবিনিময় সভায় এই নির্দেশনা দেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, মাঠ পর্যায়ে প্রশাসনই আসল সরকার। তিনি আরও বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার সবার অধিকার নিশ্চিত করতে কাজ করে যাচ্ছে, তাই মাঠ পর্যায়ে বিভিন্ন প্রকল্প নির্ধারিত সময়ের মধ্যে সম্পন্ন করার জন্য সংশ্লিষ্টদের মনোযোগী হতে হবে। সবাই প্রধান উপদেষ্টার উল্লেখ করেন, পুলিশের যারা বিভিন্ন অপরাধে জড়িত তাদের অবশ্যই শাস্তির আওতায় আনা হবে। পাশাপাশি নতুন শিক্ষাবর্ষের শুরুতেই শিক্ষার্থীদের মধ্যে শৃঙ্খলাবদ্ধভাবে বই বিতরণের নির্দেশনা দিয়েছেন তিনি। এ সময় প্রধান উপদেষ্টা ভিডিও কনফারেন্সে জেলা প্রশাসন চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন প্রশাসনের নেতৃত্ববৃন্দর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করেছেন। তিনি বলেছেন, দেশের ভিতরে যে অরাজকতা বৃদ্ধি পেয়েছে সেগুলো যে কোনো মূল্যে পরিহার করতে হবে। আইনের আওতায় এনে এসে এদেরকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। গুলশান থানার হত্যা মামলায় হাসানুল হক ইনু চার দিনের রিমান্ডে। গুলশান থানার হত্যা মামলায় জাসদের সভাপতি সাবেক মন্ত্রী হাসানুল হক ইনুর চার দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। সোমবার তিরিশে ডিসেম্বর ইনুকে আদালতে হাজির করে মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে দশ দিনের রিমান্ড আবেদন করে মামলার তদন্ত কর্মকর্তা ডিবির গুলশান জোনাল টিমের উপপরিদর্শক আবু জাফর বিশ্বাস। অন্যদিকে আসামির রিমান্ড বাতিল চেয়ে শুনানি করে আসামি পক্ষের আইনজীবীরা। রাষ্ট্রপক্ষের public prosecutor Omar Faruk Faruqui remand চেয়ে আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শরীফুর রহমান তার চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। ইনুর আইনজীবী শুনানিতে আদালতকে বলেন, রাজনৈতিক কারণে হাসানুল হক ইনুকে হয়রানি করার জন্য এই মামলায় আসামি করে রিমান্ড চাওয়া হয়েছে। এ মামলায় রিমান্ড না দেওয়ার অনুরোধ করছি, প্রয়োজনে জেল গেটে জিজ্ঞাসাবাদ করেন। এ সময় তদন্ত কর্মকর্তা আদালতকে বলেন, আসামি ইনু হত্যা মামলায় নয় নম্বর আসামি হত্যাকাণ্ডের সময় নীতি নির্ধারণী পর্যায়ে তার ভূমিকা ছিল। মামলার সত্য উদ্ঘাটনের জন্য তার দশ দিনের রিমান্ডে নেওয়া প্রয়োজন। অন্যদিকে পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী বলেন, ইনু এ মামলার এজাহারভুক্ত আসামি। ইনুদের মতো চোদ্দ দলীয় জোটের নেতাদের ইন্ধনে শেখ হাসিনা এত বড় গণহত্যা চালিয়েছে, তাই তার সর্বোচ্চ রিমান্ড প্রার্থনা করছি। মামলার সূত্র থেকে জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গত উনিশে জুলাই গুলশান থানাধীন প্রগতি সরণিতে মোহাম্মদ বাহাদুর হোসেন মনির রাস্তা পার হয়ে বাসায় যাওয়ার সময় গুলিবিদ্ধ হয়। এই মামলায় হাসানুল হক ইনুকে আসামি করা হয়েছে। মামলার সত্য উদ্ঘাটনের জন্য তার দশ দিনের রিমান্ডে নেওয়া প্রয়োজন। এই ঘটনায় তিরিশে সেপ্টেম্বর নিহতের পিতা মোহাম্মদ আবু জাফর রাজধানীর গুলশান থানায় শেখ হাসিনা সহ একশো পাঁচ জনের নামে একটি হত্যা মামলা দায়ের করেন। মামলার এজাহার সূত্র থেকে জানা যায়, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে গত উনিশে জুলাই গুলশান থানাধীন প্রগতি সরণি মোহাম্মদ বাহাদুর হোসেন মনির রাস্তা পার হয়ে বাসায় যাওয়ার সময় গুলিবিদ্ধ হন। পরে তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়ার পর চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
শেখ হাসিনা সহ নয় জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে গুমের লিখিত অভিযোগ জমা দিলেন মাইকেল চাকমা। শেখ হাসিনাকে প্রধান আসামি করে নয় জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গুমের লিখিত অভিযোগ জমা দিয়েছেন মাইকেল চাকমা। সোমবার তিরিশে ডিসেম্বর সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই অভিযোগ জমা দেন তিনি। এ সময় তিনি গুমের সময় যেই গামছা দিয়ে তার হাত পা বাঁধা হয়েছিল সেটিও ট্রাইব্যুনালে দাখিল করেন এই United People's Democrat Front U P D F এর নেতা। এ সময় তার সঙ্গে ছিলেন বিশিষ্ট নৃবিজ্ঞানী অধ্যাপক রেহনুমা আহমেদ। জানা গেছে, দু হাজার উনিশ সালের নয় এপ্রিল নারায়ণগঞ্জের কাঁচপুর এলাকা থেকে সাংগঠনিক কাজ শেষ করে ঢাকায় ফেরার পথে মাইকেল চাকমা গুমের শিকার হন। মাইকেল চাকমাকে উদ্ধারের দাবিতে ইউপিডিএফ ও তার সহযোগী সংগঠন প্রগতিশীল ও মানবাধিকার সংগঠন, শিক্ষক, নাগরিক সমাজ সহ পরিবারের লোকজন বিভিন্ন কর্মসূচি পালন করছেন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ মানবাধিকার নিয়ে কাজ করা ব্যক্তিরাও উদ্বেগ প্রকাশ করেছে। মাইকেল চাকমার সন্ধান নেওয়ার জন্য সরকারের কাছে দাবি জানিয়ে আসছিল তারা। পাশাপাশি নারায়ণগঞ্জ থানার অভিযোগে দায়ের ও মাইকেলের সন্ধান চেয়ে পরিবারের পক্ষ থেকে হাইকোর্টে রিট পিটিশন দাখিল করা হলেও তাকে উদ্ধারে কোনো পদক্ষেপ নেয়নি বিগত শেখ হাসিনা। হাসিনা সরকারের পতনের পর দীর্ঘ পাঁচ বছর তিন মাস পর সাতই আগস্ট অবরুদ্ধ দশা থেকে মুক্তি পান মাইকেল চাকমা। ওই দিন ভোরের দিকে চট্টগ্রামের একটি স্থানে তাকে চোখ বাঁধা অবস্থায় ছেড়ে দেওয়া হয়। সরকার নিষিদ্ধ না করলে আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাদ দেওয়ার সুযোগ নেই বললেন সিইসি। আদালত বা সরকার নিষিদ্ধ না করলে আওয়ামী লীগকে এই নির্বাচন থেকে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner C E C A M Nasir Uddin. সোমবার তিরিশে ডিসেম্বর সকালে চট্টগ্রাম সার্কিট হাউসে বিভাগের নির্বাচন কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় এমন মন্তব্য করেন তিনি। সিইসি বলেন, আওয়ামী লীগ যেহেতু নিবন্ধিত রাজনৈতিক দল, তাই রাজনৈতিকভাবে বা আদালত নিষিদ্ধ না করলে নির্বাচনে আসতে কোনো বাধা নেই। সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন করতে কমিশন বদ্ধপরিকর। এদিকে ছাত্র জনতা তীব্র আন্দোলনের মুখে দলীয় প্রধান শেখ হাসিনা Bangladesh ছেড়ে ভারতে অবস্থান করছেন। দলের কেন্দ্রীয় নেতারাও বিভিন্ন দেশে পালিয়ে গেছেন, কেউ কেউ দেশে থাকলেও আছেন আত্মগোপনে, অনেকেই আবার গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন। এমন অবস্থার মধ্যে সংসদ নির্বাচন দেওয়ার দাবি জানাচ্ছে বিএনপি, জামাতসহ অনেক রাজনৈতিক দল। গণ আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হওয়া দল আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কিনা সেটি নিয়ে রাজনৈতিক মাঠে নানা রকম আলোচনা চলছে। Bangladesh এর গণ আন্দোলনের নেতৃত্ব দেয়া ছাত্র সংগঠনের বিভিন্ন সংস্কার করে অনুষ্ঠিত আগামী নির্বাচনে আওয়ামী লীগকে সুযোগ না দেওয়ার কথা বলছে ছাত্রদের নেতাদের দাবি, জুলাই হত্যাকাণ্ডে শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত পতিত আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ যেন না দেওয়া হয়।